আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে কোনো রকম ঘি, কাস্টার্ড পাউডার, কর্নফ্লাওয়ার, কনডেন্সমিল্ক, গুঁড়ো দুধ এমনকি লাচ্ছা সেমাই ছাড়াই গরিবের নবাবী সেমাই তৈরি করে দেখাবো। বিশ্বাস করুন, এইসব উপকরণ দিয়ে নবাবী সেমাই তৈরি করলে যতটা মজা না লাগে তার থেকেও বেশি মজার হয় এই নবাবী সেমাইটা। আপনি যদি না বলেন আর কেউ যদি এই নবাবী সেমাইটা খায় তাহলে সে বুঝতেই পারবে না যে সাধারণ কিছু উপকরণ দিয়ে এই নবাবী সেমাইটা তৈরি করা হয়েছে। আর এর টেস্ট এতটাই মজার যে আপনার প্রশংসা করতে বাধ্য। যারা কিনা নতুন রাঁধুনি অথবা যারা স্টুডেন্ট তারাও খুবই সহজে আজকের এই প্রসেসটা ফলো করে খুবই মজার নবাবী সেমাই তৈরি করতে পারবে। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, একবার হলেও এই নবাবী সেমাইটা ট্রাই করবেন অবশ্যই। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মন থেকে একটা কমেন্ট করে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে আরও মজার এবং ইউনিক রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যায়। তা আজকে আমি নবাবী সেমাই তৈরি করার জন্য ভার্মিচিলি সেমাই বা চিকন সেমাইটা নিয়ে নেব। তা আমার আজকে এক প্যাকেট সেমাইয়েরই প্রয়োজন হবে। তো আমি সেমাইটি আগেই প্যাকেটে থাকা অবস্থায় ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। তারপর একটি পাত্রে নিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। যতটা সম্ভব গুঁড়ো করা যায় ততটাই করে নিতে হবে। তা আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে আমার সেমাইটা কতটা পারফেক্টভাবে গুঁড়ো করা হয়ে গিয়েছে। তো সেমাইগুলো সাইডে রেখে সরাসরি চলে যাব চুলায়। তো চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এবার তার মধ্যে দিয়ে দিব আমার পছন্দ মতো কেটে রাখা কিছু কাঠবাদাম এবং কাজু বাদাম। আপনারা এখানে এই বাদামের পরিবর্তে অন্য যে কোনো বাদাম বা কিশমিশ ব্যবহার করতে পারেন। তো বাদামগুলো অল্প আছে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা আগ পর্যন্ত মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। তো একটু ব্রাউনিশ কালার হয়ে আসলে বাদামগুলো তুলে ফেলতে হবে। এরপর বাদাম ভাজা এই তেলের সাথে আরও দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে গরম করে নিয়ে এর ভিতরে দিয়ে দিব আগে থেকে গুঁড়ো করে রাখা সেই ভার্মিচিলি সেমাইগুলো। তো আমরা সবাই সবসময় সেমাই ঘি বা বাটার দিয়ে ভেজে নেই, কিন্তু আজকে যেহেতু আমি কোনো প্রকার ঘি ব্যবহার করব না তাই এখানে রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি। কিন্তু বিশ্বাস করুন, ঘি বা বাটার ছাড়া রান্নার রেগুলার তেল দিয়ে এই সেমাইটা ভেজে নিলে কোনো সমস্যা হবে না, কোনো ব্যাড স্মেলও আসবে না এবং কিনা টেস্টেরও কোনো হেরফের হবে না। সেমাইটা দেওয়ার পর অনবরত নেড়েচেড়ে তেলের সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দুই মিনিটের মতো নেড়েচেড়ে মিক্স করে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি গুঁড়া। আমি এখানে নর্মাল চিনিটি ব্লান্ডারের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। এখানে আস্ত চিনিটাও দেওয়া যেত, কিন্তু গুঁড়ো করে দিলে হবে কি, চিনিটা খুব দ্রুত সেমাইয়ের সাথে মিক্স করা যাবে এবং খুব দ্রুত গলে যাবে। আপনারা চেষ্টা করবেন চিনিটা গুঁড়ো করে ব্যবহার করার। চিনিটা সেমাইয়ের সাথে খুব ভালো করে অনবরত নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা লোতে থাকবে আর একটু সময় নিয়ে ধৈর্য ধরে অনবরত নেড়েচেড়ে চিনি আর সেমাইয়ের মিশ্রণটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মেশানোর এক পর্যায়ে দেখবেন চিনিটা খুব ভালো করে গলে গিয়ে সেমাইয়ের সাথে মিক্স হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু চিনি থেকে কোনো পানি ছাড়বে না, কিন্তু আপনারা যদি অনবরত নাড়াচাড়া বন্ধ করে দেন তাহলে অবশ্যই চিনি থেকে পানি ছেড়ে দিবে আর সেমাই পুড়ে যাবে। তাই ধৈর্য নিয়ে প্রায় দশ মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে সেমাইটা ভেজে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো চুলা থেকে নামিয়ে ওয়েট করা যাবে না, যেই পাত্রে সেমাইটি সেট করবো আমি সেই পাত্রে অর্ধেকটা পরিমাণ সেমাই নিয়ে নিলাম। এবার একটি স্প্যাচুলার সাহায্যে চারিদিকে সমান করে সেমাইগুলো ছড়িয়ে দিচ্ছি।
এই কাজটা অবশ্যই সেমাই গরম থাকা অবস্থায় করে নিতে হবে। স্প্যাচুলার সাহায্যে ছড়ানো হয়ে গেলে এবার আমি একটি স্টিলের গ্লাস দিয়ে একটু ভালো করে চেপে চেপে সেট করে দিব। আপনারাও যে কোনো স্টিলের গ্লাস বা বাটি দিয়ে বা ভারী জিনিস দিয়ে এভাবে সেট করে নিতে পারেন। এরপর ক্রিমটা তৈরি করে নেওয়ার জন্য একটি প্যানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। এই চিনিগুলোকে আমরা ক্যারামেল করে নিব, তাহলে আমাদের যে ক্রিমটা তৈরি হবে সেই ক্রিমটার কালার খুবই সুন্দর আসবে। তো চিনিটা গলে আসলে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না একটি সুন্দর কালার চলে আসে। আমি অন্যদিকে অন্য একটি চুলায় তিন কাপ লিকুইড দুধ জাল করে ঘন করে দুই কাপ করে নিয়েছি। তো সেই ঘন দুধটা যখন ক্যারামেলে একটি সুন্দর কালার চলে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব। তো আমরা যেহেতু এখানে কোনো প্রকার গুঁড়ো দুধ ব্যবহার করব না, তো সেক্ষেত্রে একটু ঘন দুধ ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে এতে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ থেকে সামান্য একটু কম পরিমাণ চিনি। আপনারা কে কতটুকু মিষ্টি খেতে চান সেটার উপর ডিপেন্ড করে চিনিটা দিয়ে দিবেন। সব কিছু মিশিয়ে দুধে বলক তুলে নিতে হবে। তো আমি এর ফাঁকে আরেকটি কাজ করে নিচ্ছি। আমি আজকে নবাবী সেমাই ক্রিমটি তৈরি করে নেওয়ার জন্য পাউরুটি ব্যবহার করব। তো তার জন্য চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আর পাউরুটির যে সাইডে ব্রাউন কালারটা থাকে ওইটা আমি একটি ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এই ব্রাউন কালারের টুকরোগুলো ফেলে দিবেন না, এগুলোকে ব্লান্ডার সাহায্যে গুঁড়ো করে সামান্য একটু ভেজে ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারেন। এই পাউরুটিগুলোকে ছোটো ছোটো টুকরো করে ব্লান্ডারে দিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিব। তো এদিকে দুধের মিশ্রণটাতেও বলক চলে আসছে। আর যেহেতু এখানে আমরা ঘন দুধটা ব্যবহার করেছি তাই এই পর্যায়ে জাল করে ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সরাসরি এই পর্যায়ে তৈরি করে রাখা সেই পাউরুটির গুঁড়োটা দিয়ে দিব। তো পাউরুটির গুঁড়োটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। দেখবেন পাউরুটির গুঁড়োটা দেওয়ার সাথে সাথে মিশ্রণটি ঘন হয়ে আসছে। এই পর্যায়ে বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই, জাস্ট অনবরত নেড়ে চেড়ে এক থেকে দেড় মিনিট জাল করে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবারে দুধের মিশ্রণটি গরম থাকা অবস্থায় সেমাইয়ের লেয়ার উপরে দিয়ে দিব। তা আমি এখানে সম্পূর্ণ দুধের মিশ্রণটি দিয়ে একটি স্প্যাচুলার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবারে ক্রিমের লেয়ারের উপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা সেই বাকি সেমাইগুলো। এই পর্যায়ে কাজটা আলতো হাতে করে নিতে হবে, কোনো পর্যায়ে চাপাচাপি করা যাবে না, তা না হলে ক্রিম ক্রিমের মধ্যে সেমাইটা ডুবে যাবে। সবগুলো সেমাই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ভালো করে ফিল আপ করে দিলাম। এবার তার উপরে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেই বাদামগুলো। এটা জাস্ট দেখা সৌন্দর্যের ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই ডেকোরেশন করে নিতে পারেন। এবার এই নবাবী সেমাইটা আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব ভালো করে সেট হওয়ার জন্য। তো আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। আপনারা চাইলে ঠান্ডা করে ডেজার্টটি খেতে পারেন অথবা ঠান্ডা ছাড়াও ডেজার্টটি খেতে পারেন, কিন্তু ভালো করে যদি সেট করতে চান তাহলে অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে। তো দেখুন কতটা সহজে তৈরি করে নিয়েছি এই নবাবী সেমাইটি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা বাহির থেকে বোঝা যাচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই সেমাইটি দেখলে বা খেলে কেউ বুঝতেই পারবে না এটি কী দিয়ে তৈরি করা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু কেটে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্টভাবে সুন্দর করে জাস্ট চামচ দিয়ে তুলে ফেলতে পারবেন। কোনো রকম প্রেশার ক্রিয়েট করা ছাড়া বা ঝামেলা ছাড়াই এই সেমাইটি তৈরি করা যায় যেমনি তেমনি খেতেও খুব মজার হয়। আর দেখতে পাচ্ছেন তো কতটা সুন্দরভাবে লেয়ারটি উঠে এসেছে। একদম নো ফেল একটা রেসিপি। অবশ্যই অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করি প্রত্যেকটা রেসিপি খুবই সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার, যাতে করে আপনারা সবাই প্রত্যেকটা রেসিপি ঘরে বসে ট্রাই করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই।
আমার এইসব সহজ, মজার এবং ইউনিক রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।